আজকে আপনার মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দলেশ্বরী দোলাইপাড় থেকে মাওয়া পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত আপনার অটো মামলা চালু হয়ে গেছে। ভিডিও মামলা, অটো ওভার স্পিড মামলা। কেউ যদি 80-র উপরে স্পিড থাকেন আপনার তাকে অটো মামলা হয়ে যাবে। এই যে প্রথম এই গাড়িটা আজকে অটো মামলা, এই ভিডিও মামলায় হয়েছে, আয়ত্ত হয়েছে, তাকে অটো মামলা হয়ে গেছে। এই গাড়ির নাম্বার ঢাকা মেট্রো গহ 18 সিরিয়াল 2801, হয়তো সরকারি গাড়ি, সচিবালয়ের অটো মামলা হয়েছে। এজন্য আপনার এখানে আমরা এখন বর্তমানে দলেশ্বরী টোল প্লাজার এখানে আছি। আজকে থেকে ভিডিও মামলা চালু। এই মামলাটা হলো প্রথম। আরও গাড়ির বাসের পরিবহন হচ্ছে আরও 4টা, প্রাইভেট কার আজকে একটা প্রথম হলো, আর 4টা বাসের হয়েছে। সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন। আর এই মাওয়া রোডে 24 ঘন্টায়, রাত দিন 24 ঘন্টায় আপনার 80-র উপরে কোনো স্পিড থাকলেই অটো মামলা হবে। সবাই সতর্ক থাকেন, মামলা থেকে বিরত থাকেন, আর অ্যাক্সিডেন্টের থেকে বিরত থাকেন, দুর্ঘটনা থেকে বিরত থাকেন। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। সবাই ভালো থাকেন। আমরা এখন পদ্মা সেতু এই দলেশ্বরী টোল প্লাজার এখানে আছি। সবাই আমাদের হাসারা হাইওয়ে থানার ওসি এই ভাই আছেন। এখন অটো মামলার জন্য নাইম ভাই এখানে আছেন। নাইম ভাই কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, আমাদের তেজগাঁওতে লোক আছেন সড়ক ভবনে, যেখান থেকে সিসিটিভির ফুটেজটা মনিটরিং করা হচ্ছে, সেখান থেকে আমরা ওই যে তারা যেখানে যেখানে স্পিড ভায়োলেশন করতেছে সেই ফুটেজ আমাদের কাছে পাঠাচ্ছে এবং আমরা এখানে তৎপর আছি সেই গাড়িগুলো আইডেন্টিফাই করে প্রসিকিউশন আওতায় নিয়ে আসার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, সবাই আজকের থেকে সতর্ক থাকেন। এই মাওয়া রোডে পোস্তক দোলাইপাড় থেকে পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত আজকে থেকে অটো মামলা চালু, স্পিড মামলা। সবাই সতর্কভাবে গাড়ি চালান, দুর্ঘটনা থেকে এড়ায় চলেন। দুর্ঘটনা আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। মানুষ যেন সতর্কভাবে গাড়ি চালায়, এজন্য সরকার যে ব্যবস্থাটা নিয়েছেন, আমরা খুব অত্যন্ত খুশি এ ব্যাপার নিয়ে। আজকে আমি গত কুরবানিদের আগে মিটিংয়ে আমি বলেছিলাম যে এই অটো ক্যামেরা চালু করার জন্য। আমি হাসারা আমাদের হাইওয়ে থানা ডিআইজি বর্তমানে যে আছেন ইমতিয়াজ স্যার, ইমতিয়াজ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই আমি যে ভিডিওতে বলেছিলাম এই আপনার গত কুরবানি ঈদের সময় এই মিটিংয়ে ভিডিও ক্যামেরা চালু করার জন্য, তাই স্যার আজকে থেকে ভিডিও ক্যামেরা, এই ভিডিও মামলা, স্পিড মামলা চালু করেছেন আমাদের মাওয়া হাইওয়ে রোডে। এজন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন। আমি মোহাম্মদ ইকবাল হোসেন মাওয়া থেকে বলছিলাম। আজকে এখন বর্তমানে দলেশ্বরী টোল প্লাজার এখানে আছি। যারা আসবেন সাবধানে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।